আরে, বেলাটা অনেকটা হয়ে গেল। কোটে মফিজের মাও? মফিজের মাও?
কি হইছে?
আর কোদালখান কোনটে?
খুকসিত দেখো।
এ মফিজের মা! মফিজের মা!
কি হইছে?
এই মফিজের দ্বারা ভাত পাঠে দেন। মুই কাজত গেনু।
মার, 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 মার। ডাইনে, মার, মার, মার।
দেখ তো বেলাটা কতটা হইছে, শালি ছাওয়া এলাও নাই। শালি ছাওয়াক পাইলে যে কি করিম, এই শালি ছাওয়া কোনটে গেছে রে?
মানুষটা যে সেই সকালে কামত গেইছে, চেংড়াটাক যে কয়বার যে ভাত ধরি যাবার কনু, ভাত ধরি যাওয়ার খোঁজ খবর নাই, ওই খালি মোবাইলই টেপেছে, মোবাইলই টেপেছে। মোবাইলটা যে কি পাইছে আজ। গোলামের বেটাক যে কখন দেখি কখন তোর বাপের জন্য ভাত নিবার খালি মোবাইল মারে।
গেল, গেল রে, গেল। কি হইছে? তখন থাকি ডাকাইস কেনে?
খালি মোবাইলই টেপে, মোবাইলই টেপে। মানুষটা যে কামত গেছে সেই সেকনে, বেলা কতটা হইছে, খালি মোবাইলই টিপেছে, মোবাইলই টেপেছে খালি। এই, উঠ, তাড়াতাড়ি উঠ। আন্দর ঘরত ভাত সাজা আছে, তোর বাপের জন্য তাড়াতাড়ি ভাত ধরি যাবো। এই কথার সাথে ভাত ধরি যাবো কনু।
মোবাইলত গেম খেলেও শান্তি নাই, কামের উপর কাম, কামের উপর কাম খালি। ভাতের ভাঁড়া বা কোনটে বা থুইছে, তা উঠতেই পাওতো না। তো ভাতের ভাঁড়া বা কোনটে দিছে? ও মা! মা! কোনটে গেল? ভাতের ভাঁড়া দেখে দিয়ে যা কেন? মা!
এই, কি হইছে তোর কথা? কি হইছে?
আন্দর ঘরত যে ভাতের ভাঁড়া দেখে দিল, ভাতের ভাঁড়া কোনটে?
তোক দেখে না, ভাতের ভাঁড়া এইটি দিয়েছে, তোক দেখে না তো?
ও ভাইয়া, ধোকা!
বাঁচতে আছে কতক্ষণ দেখি। আরে ভাত না নাকি মোবাইলে, খালি মোবাইলে টেপে। ভাত ধরি যা তাড়াতাড়ি, ভাত ধরি যা।
দেখ তো, বেলাটাও মাথার উপর আছে। ভাত কখন আনি গোজে এই শালি ছাওয়া? শালি ছাওয়া এলাও ভাত ধরি নাই। এতে কি কম?
আব্বা! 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 কোনটে রে? আব্বা! আব্বা! আরে গেল কোনটে রে?
কাম করতে করতে জীবনটাই শেষ হয়ে গেছে।
দেখ তো, এ গেল কোনটে? একটা পাও সঙ্গে না তুই দেখ, বাড়িতেও তো গেম খেলবার পানুং না, শান্তি করি যাও, এইটে গেম খেলাম, কায় মোক কি কয়, দেখো। মার, মার, মার। মার, মার, মার।
কত আর কাম করো? শেষ হল, তাও ভাত ধরি নাই। শালা, খিদের জ্বালা বাঁচছ না। এই শালির ছাওয়া এলাও ভাত ধরি নাই। এই শালিক যে আজ যে কি করিম, আও বাড়ি যাও। এই শালিরে খবর করিম আবার।
रोम रोम भाइयों।
रुको जरा। রোদত খাটি মরো, দেখছিস? এলা তো বাড়ি গেলে সামটাইবে। বাড়িটাও সামটায় নাই। এলা গামলাটা কি হইছে এলা? এ মফিজের মা! এ, গেছে কোনটা রে? দেখছিস কাণ্ডটা? মুই রোদত খাটি মরো। আর এই নিন পারাইছে। এই শালির ছাওয়া। এই, মুই তো ভাত চাচু। খাটি মরো মুই। ভাত কেন আনিল? এই!
নাই, ভাত নাই, হাগা বসি মানুষটা মারেছে। ভাত ধরিতে পাঠাই দিছু তোমার বেটার দ্বারাই মুই।
ভাত ধরি পাঠাই দিছি, ভাত ধরি পেটি কেমন?
ওই মার, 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 মার।